আর ওরা খুব যোগ দিচ্ছে। ওটা আজ থেকে 10 থেকে 15 দিন আগে যে হরিয়াপাড়া সভা হয়েছিল, সেই সভাতে। না, হরিয়াপাড়া, এই হরিয়াপাড়া, চোয়াই, চোয়াই। সেটাই।
ওরা রাত করছে।
বাবা অনেকদিন আগে কিনে, অনেকদিন আগে যখন আমরা জন্মাইনি তখনকার কাগজও আছে, সব কাগজ মাগজ সব কিছু এর পক্ষে আছে। অথচ একে ওই জমিটা কিছু স্পট করেছিল একে, এটাও একটা কারণ হতে পারে, কিন্তু এটা সঠিকভাবে বলতে পারছি না, কারণ সেই মুহূর্ত থেকে এই রেষারেষি চলছে এবং হ্যাঁ, এর বাপ দাদার সম্পত্তি।
এর জমি, তাই তো? এদের পৈতৃক সম্পত্তি। আর ওটা দখল করছিল না কি?
জোর করে দখল করছে বাপ দাদা।
আর এই এদের
ওটা আমার মেয়ে, আমার জামাই, মেয়ে যাকে মেরেছে সেটা আমার জামাই, মানে ছোট জামাই, এটা আমার বড় মেয়ে, ওনারা শুনে এসছে।
কেটা বাপ আমি চিনতে পারি।
আপনি এসছেন কোথায়?
আমি এসেছি বাপ ভাইয়ের দেশের বাড়ি, আমাদের এটাও জামাই।
হ্যাঁ, কি ব্যাপার আসলেন?
এই শুনলো শুনি।
কি শুনেছেন?
শুনেছি সেই গুলি করে মেরেছে তাই।
কাকে মেরেছে?
এটা আমার ছোট ভাইয়ের জামাই।
ছোট ভাইয়ের জামাই। ওই শুনে আসলেন?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাসা বলতে পারছি না। হ্যাঁ, দুর্লভপুর।
দুর্লভপুরে।
ঘটনা কি হয়েছে বলেন?
ঘটনা ঝামেলা হয় সব।
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে?
সেটা মেয়ে ছিলাম বলতে পারবো সবটা।
কি জানান আপনি?
ঝামেলা ওরা পাটাপাটি সব ঝামেলা করে।
কি পার্টি করে?
ওই তো সবই তৃণমূল এবার ভাগ হয়েছে। ওই ঝামেলা করে।
কি হয়েছে রাতে, কি হয়েছে?
মাটির ব্যাপার, ওইলি ঝামেলা।
কার মাটি?
মাটি অন্যজনা সব কোন কালে সব কিনেছে তাই সব নিয়ে।
হ্যাঁ, দিয়ে?
ওইলি তো ঝামেলা।
তো ওই মাটি কি হয়েছে?
ওটা এখন জোর দখল করবে ওরা, করে খাবে। আমাদের কাছ থেকে জোর দখল করে নিতে আসছে ওরা।
হ্যাঁ।
এই সমস্যা। এসে মারপিট শুরু করছে।
মারপিট কেন?
কেন ওই যে মাটি জমি নিয়ে এখন ওরা জোর করে আমাদের কাছে জোর দখল করে খাবে তা থেকে রে।
কোথাকার মাটি?
ওই এই পাকা রাস্তার ধারে।
কে কিনেছিল, কে?
কিনেছিল আমাদের ছেলেপিলি কিনেছিল।
কি নাম?
কি নাম? কালুরা, কালু।
দিয়ে? দিয়ে ওই মাটি কেনার পর কি হয়েছে? কারা দখল করছিল?
ওই মোহাম্মদরা, ওই ইয়ারা, শরীফুলরা, ওই দেখো, ওই বিন গায়ের মানুষ তো আমি ভুলে গেছি এখন নাম
হ্যাঁ, সব। দিয়ে কি হয়েছে?
দিয়ে ওরা সব জোর করে মানে ঘরে ঘরে মামা, মার মামু, আমার ভাইপোদের মামু, এটা আমার ভাইপোরা, ভাইপো হচ্ছে গেল। মামু, ওর মামুরা যত ভাগ্নে থেকে মারছে বারবার এসে।
ওই দখল করা নিয়ে?
হ্যাঁ, ও দখল করতে আসছে।
জোর করে দখল করতে আসছে ওরা। আর এদের মধ্যে আছে, এরা এদের দখল আছে, ওরা জোর করে দখল করছে।